বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা তোমাদের পাঠ্য বইয়ের বর্ণিত অংশটুকু আলোচনা করব, যা একান্ন পৃষ্ঠা এবং বাহান্ন পৃষ্ঠায় কিয়দংশ বর্ণনা আছে। বাংলাদেশে পানির উৎসে হুমকি। বাংলাদেশে যে সকল পানির উৎস রয়েছে, নদ নদী, খাল বিল, হাওর, হ্রদ, তোমরা কি মনে করো সেগুলো কোনো ধরনের হুমকির মধ্যে রয়েছে? হ্যাঁ, আমাদের পানির উৎসগুলো নিশ্চিতভাবে বেশ কয়েকটি হুমকির মধ্যে রয়েছে। প্রথমে বলা যায় জলবায়ুজনিত পরিবর্তনের ফলে হুমকি। আমরা ইতোমধ্যে বৈশ্বিক উষ্ণতার কারণে জলবায়ুর পরিবর্তনে আমাদের দেশে পানির উৎস কিভাবে হুমকির মাঝে পড়তে পারে সেটি নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ পূর্বের ভিডিও আলোচনা করা হয়েছে। এখন অন্য কারণগুলো আলোচনা করা যাক। প্রথম পয়েন্ট, বন্যা ও মাটির ক্ষয়জনিত কারণে সৃষ্ট হুমকি। বাংলাদেশে ভৌগোলিক কারণে বন্যাপ্রবণ একটি দেশ, অর্থাৎ বাংলাদেশের জিওগ্রাফিক অবস্থান অনুযায়ী বাংলাদেশ একটি কি দেশ? বন্যাপ্রবণ দেশ। অর্থাৎ বাংলাদেশে বন্যাটা হওয়া কোনো অস্বাভাবিক বিষয় নয়, কিন্তু বন্যা নিয়ন্ত্রণের বিষয়টি যদি স্বাভাবিক না থাকে তাহলে ভাবতে হবে দেশের পরিচালনায় অনেক গড়বড় আছে। বাংলাদেশে প্রায় প্রতিটি নদ নদী খরস্রোতা, যার ফলে একটি ফল হলো নদী ভাঙন। অর্থাৎ খরস্রোতা নদীগুলোর কি হয়? নদী ভাঙন হয়। যেমন তোমরা নাম পড়েছ পদ্মা, মেঘনা, যমুনা, এগুলো সব খরস্রোতা নদী, কিন্তু সবচেয়ে বেশি খরস্রোতা হচ্ছে পদ্মা। নদী ভাঙনের ফলে সৃষ্ট মাটি কোথায় যায় বলতে পারো? এই মাটি পানির স্রোতে মিশে যায় এবং এক পর্যায়ে নদীর তলায় জমা হয় ও ধীরে ধীরে নদী ভরাট হয়ে যায়। এতে একদিকে যেমন নদীর গতিপথ পাল্টে যায়, অন্যদিকে তেমনি নদী শুকিয়ে যেতে পারে বা মরেও যেতে পারে। অর্থাৎ নদীর নিচে যে মাটি জমা হয় এক পর্যায়ে নদীর তলায় জমা হয় এবং ভরাট হয়ে যায়, ফলে কি হয়? নদীটি শুকিয়ে যেতে পারে। তোমরা কি জানো আমাদের দেশের অনেক নদী ইতোমধ্যেই মরে গেছে?
করতোয়া, এ নদীর নাম অনেকে হয়তো বা শোনেওনি। বিবিয়ানা, আমি বিবিয়ানাটা এর আগে শুনিনি। শাখা বারাক, এই বাকি দুইটা শুনেছি, শাখা বারাক আর করতোয়া শুনেছি, করতোয়া চোখেও দেখেছি। এসব নদী এখন মরা নদী। এমনকি এক সময়ে খরস্রোতা পদ্মা নদীর অবস্থাও এখন সংকটাপন্ন। পদ্মা নদীর ওপর নির্মিত পাকশি ব্রিজের নিচে গরুর গাড়ি চলার দৃশ্য তোমরা অনেকেই দেখে থাকবে। এর কারণ হলো নদী ভরাট হয়ে যাওয়া। নদী শুকিয়ে যাওয়ায় যাওয়ার অর্থই হলো পানি সম্পদ বিলুপ্ত হয়ে যাওয়া। শেষ দুইটা লাইন প্রশ্নে লেখার জন্য খুবই ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবে। এই ছিল এই ভিডিওর আলোচনা। পরবর্তী ভিডিওয় আমরা নদী দখল নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।